بسم الله الرحمن الرحيم قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما يوحى إلي أنما إلهكم إله وحيد ومن كان يرجو لك ربه فليعمل عملا صالحا عملا صالحا ولا يشرك بعبادتي ربه أحدا ولا يشرك বাংলা আপনি বলুন আমি তো তোমাদের মতোই একজন রক্তে মাংসের মানুষ তবে আমার উপর আল্লাহ আল্লাহকে ওই অ আর সে ওহের মূল কথা হচ্ছে তোমাদের প্রভু হচ্ছেন একজন অতএব মাঝে যদি কেউ তার প্রভুর সাক্ষাৎ কেমন করে সেজন্য সর্বদাই নেই কেমন করে সেজন্য কখনো তার প্রভু ইবাদ হতে অন্য কাউকে না করে ইংলিশ ভার্সন সে আই এম বাট এ ম্যান লাইক ইউর কাম টু মি দ্যাট ইউর গড his ওয়ান let him work righteousness and in the worship of his lord admit no one as partner and in the worship of his lord admit no one as partner